চলে আসছে। এই এই তো এই।
আহা, দেখো আব্দুল্লাহ কত।
আব্দুল্লাহ কেমন আছো? ব্যথা পাবা না, তুমি ভালো ছেলে। তুমি কি ছেলে? বলে I am, বলো বলো I am boy.
বলো Abdullah.
এই এই কই গেল? এই যে বের হয়ে গেছে। এই দেখো তো কি বের হয়েছে এটা কানের ভিতর থেকে। বলো I am, বলো I am, বলো I am. হুম হুম
না ধরতে।
চলে আসছে, চলে আসছে, চলে আসছে, এই যে চলে আসছে, চলে আসছে, হ্যাঁ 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 চলে আসছে বাইরে, একদম বাইরে চলে আসছে। এই এই তো এই এই তো বের হয়ে গেছে দুইটা।
আহা, দেখো আব্দুল্লাহ কত বড়।
বলো আলহামদুলিল্লাহ, বলো
বলো আব্দুল্লাহ, আলহামদুলিল্লাহ বলো।
হয়ে গেল আলহামদুলিল্লাহ। অনেক বাচ্চারাই আসলে এরকম কানের ময়লা নিয়ে দিনের পর দিন থাকে। আসলে কানের ময়লা নাক কান গলা ডাক্তারই পরিষ্কার করে, কেমন? নিজেরা ঘরে পরিষ্কার করা যাবে বলেন?
জি না।
পারবেনও না, আবার কানে ইনজুরি হতে পারে, কেমন?
জি।
যে কোনো কানের স্ট্রাকচার ড্যামেজ হয়ে যেতে পারে, রক্তপাত হতে পারে। এক ফোঁটা রক্তপাত হলো না, সুন্দরভাবে আমরা কি করলাম, ময়লাগুলো বের করে দিলাম।